শিক্ষার জন্য আজকে আমাদের এই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা, অথচ আমাদের এখানে যারা উপস্থিত আছেন কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকার কোনো অভিভাবক বৃন্দ নয়। তারা ঘরে নিজেদের বাচ্চাদেরকে পড়াশোনা করানোয় ব্যস্ত, তারা নিজেদের জ্ঞান অর্জন করায় ব্যস্ত এবং তারা মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য কিছু করার জন্য বেশিটা ব্যস্ত। তারাই কিন্তু এখানে দাঁড়িয়েছে। আমরা জানি যে মৌল মানবিক চাহিদা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। দেখেন, এই মৌল মানবিক চাহিদা শিক্ষা, সেই শিক্ষার জন্য আমাদের এই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। কয়দিন পরে অন্যের জন্য যে দাঁড়াতে হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। কারণ সরকার যে কোনো সময় বলতে পারে যে আপনারা প্লাস্টিকের চাল খাবেন, কারণ এটাই ভালো আপনাদের শরীরের জন্য। ঠিক তেমনি এই প্লাস্টিকের শিক্ষা ব্যবস্থা চালু করেছে, আর সেই প্লাস্টিকের শিক্ষা ব্যবস্থাকে দূরীকরণের জন্য আমাদের মামলা হামলা এড়িয়ে এখানে আজ রাস্তার পাশে এই নর্দমার উপরে দাঁড়িয়ে থাকা। আর এই জন্যই আমরা এখানে কি যাচ্ছি, আগে যা বলতাম শিক্ষার আলো ঘরে ঘরে জালো, তারপরে যখন শিক্ষা আসলো ঘরে ঘরে আসলো ঠিকই, কি করে বললাম বললাম সুশিক্ষার আলো ঘরে ঘরে জালো। আর এখন এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের বলতে হচ্ছে এই প্লাস্টিকের শিক্ষা ব্যবস্থা দূর করো, অরিজিনাল শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে প্রচলন করো। কারণ শিক্ষাকে এমন পণ্য করেছে যে যেমন পণ্য আমদানি রপ্তানি করা হয়, তেমনি যাদের বাচ্চারা আছে তারা ভালো করেই জানেন যে আজকে যে শিক্ষা ব্যবস্থা চালু করেছে, যে কাগজ, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বালতি, তারপরে হচ্ছে হলো টেপ, তারপরে হচ্ছে হলো আঠা, এগুলি নিয়েই আমাদের সারাদিন কেনায় চলে যায়। আর যে কাগজগুলি তৈরি কেনা হচ্ছে সবই চাইনিজ মাল। চাইনিজ মাল ছাড়া কিন্তু আর শিক্ষা ব্যবস্থা অচল। কারণ আমি ক্লাস সেভেনের অঙ্ক বইতে দেখলাম চতুর্থ অধ্যায়ে জ্যামিতি, কিভাবে কাগজ কাটতে হবে। গিয়েছিলাম খুব কষ্ট করে, প্রতিদিন পাঁচশো টাকা ব্যয় হয় আমার এই মেয়ের শিক্ষার পিছনে। কাগজ কিনতে গিয়ে পাঁচশো টাকার কাগজ কিনলাম, ত্রিভুজ তিন কমল সমষ্টি একশো আশি ডিগ্রি কাগজ কেটে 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 পাঁচশো টাকার কাগজ, চাইনিজ কাগজ কেটে কেটে আমাকে আমার মেয়েকে দেখাতে হয়েছে। তাও আমি বুঝাই উঠতে পারি না। কারণ শিক্ষা ব্যবস্থা কিভাবে গড়ে ওঠে? শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে ওই দেশের ভূখণ্ডের পণ্ডিতবর্গ জ্ঞান, ওই দেশের কৃষ্টি কালচারের উপরে ওই দেশের পণ্ডিতগণের সমষ্টি এবং অভিভাবক বৃন্দের সমষ্টি এবং যোগ্য শিক্ষকদের জ্ঞান গরিমা এবং বড় বড় কবি, সাহিত্যিক, বৈজ্ঞানিকদের জ্ঞানের উপর ভিত্তি করে ওই ওই ভূখণ্ডের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ওই আমেরিকায় কোন জ্ঞান গরিমাকে কিভাবে তৈরি হয়েছে তার উপরে গড়বেও না, আর ওই জাপানে কিভাবে শিক্ষা ব্যবস্থা চলছে তাও করবে না। যেমন জাপানে প্রচুর ভূমিকম্প হয়, সেখানে কাগজ দিয়ে ঘর তৈরি হয়, ওই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে অচল। আমাদের দেশে বছরে পাঁচ দশমিক দুই ডিগ্রি যে ভূমিকম্প হয়, মাত্রার ভূমিকম্প হয়, তাও খুব সামান্য। সুতরাং কাগজ দিয়ে ঘর তৈরির শিক্ষা ব্যবস্থা এই দেশে প্রচলন করে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য কোনো প্রয়োজন নেই। কারণ বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয়গুলি আছে সেগুলি আন্তর্জাতিক মানের এবং বিশ্ববিদ্যালয়গুলি আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা প্রচলন করে এবং শিক্ষা দেয়, আর তার জন্য বিশ্ববিদ্যালয়গুলি দাঁড়িয়ে আছে। আর কলেজ আর স্কুলগুলিতে বেসিক শিক্ষা ব্যবস্থা যেটা ভূখণ্ডের উপরে তৈরি হয় সেটাই আগে শিক্ষায় করে করা হয়। কিন্তু এখন যে শিক্ষা ব্যবস্থা স্পষ্ট বোঝা যাচ্ছে যে শিক্ষণীয় কিছু নাই। যে এখানে যেমন এখানে যেমন মোবাইলের একটা ভালো পণ্যের বিক্রির ব্যবস্থা হয়েছে, কারণ যে শিক্ষা ব্যবস্থা তা মোবাইল ছাড়া একদম অচল। আর আমাদের কোমলমতি শিশুদের হাতে যে মোবাইলগুলি দেওয়া হয় তা অন করলে আপনারা ভালো করেই জানেন যে সুশিক্ষার চেয়ে কুশিক্ষাগুলি বেশি উন্মোচিত হয়, যার ফলে প্রায় দশ বছরের ছেলে মেয়েদের এখন ঘরে রাখাই দায়। কিভাবে তারা শিক্ষিত হবে, নাকি তারা নিজেদের জীবনের প্রাকৃতিক যে যৌগিক সমস্যাগুলির চাহিদা মেটাবে, দুটা নিয়ে প্রচন্ড একটা সংঘাতপূর্ণ সমাবেশ গড়ে তুলে উঠেছে বাংলাদেশ। তাই বলছি অনতি বিলম্বে আর গড়িমসি নয়। ক্ষুদিরাম আঠারো বছরে প্রাণ দিয়ে প্রমাণ করেছিলেন এদেশে ব্রিটিশ সরকারের জায়গা নেই। এরকম বহু প্রাণ আমাদেরকে দিয়ে আমাদের এই প্রকৃত শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশে কবি নজরুল ইসলাম আছেন, আমাদের দেশে জীবনানন্দ দাশ আছেন, আমাদের দেশে কুদরতি খোদা আছেন, আমাদের দেশে বড় বড় ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটের মতন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান অচিরেই দাঁড়িয়ে আছে। তাদের জ্ঞান গরিমার উপরে ভিত্তি করে অনতিবিলম্বে এই শিক্ষা ব্যবস্থা, এটা কোনো শিক্ষা ব্যবস্থা নয়, এটা প্লাস্টিক পণ্য, এটা একটা বাহিরের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হ্যাঁ ব্যবস্থা। সে অনতি বিলম্ব এখান থেকে এই শিক্ষা ব্যবস্থা অত্যন্ত তাড়াতাড়ি এটাকে দেখেন। এই হচ্ছে সেই শিক্ষামন্ত্রী যিনি বলেন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমে কিছুই হন না। যখন তিনি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কিছুই হয় না বলেন, তখন তিনি কিন্তু এসির মধ্যে বসেই এই কথাগুলি বলেছিলেন। তাই যারা শিক্ষা ব্যবস্থাটা প্রচলন করেছেন তাদের সন্তানগণ আগে থেকেই বড় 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 দালানের মালিক বানিয়ে তাদেরকে আমেরিকা, কানাডা, রাশিয়ায় বসতি স্থাপন করা হয়েছে। এই দেশের শিক্ষা ব্যবস্থা প্লাস্টিকই হোক আর যেই হোক না কেন তাতে কিছু যায় আসে না, পণ্য তো হবে অন্যের ছেলে মেয়ে, আপনাদের না। তাই এই অকাল্লাপন এই রাষ্ট্র ব্যবস্থার পরিচালনা করে শিক্ষামন্ত্রী এবং যারা আছে তাদেরকে বলছি অনতিবিলম্বে সরে দাঁড়ান। তা না হলে ব্রিটিশ সরকারও দুশো বছরের শাসন ছিল, চলে গেছে, এমনকি ফ্রাউনও কিন্তু বছরের পর বছর ছিল, চলে গেছে। আমরা কিন্তু তথাকথিত আপনাদের কথা মতন অভিভাবক নয়, আমরা কিন্তু এদেশের খাঁটি দেশপ্রেমিক সৈনিক, আমরা জানি কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। আমাদের সামনে রয়েছে বড় বড় কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, বড় বড় শিক্ষক। আমরাও কিন্তু কম নয়, অভিভাবক বলে এই নয় যে আপনাদের থেকে অনেক কম জানি, বরং বেশি জানি। তাই সকলকে বলবো রুখে দাঁড়ান, সারা দেশের অভিভাবক নয়, সকলেই রুখে দাঁড়ান যেখানে যে অবস্থা আছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা শেষ তো জাতি শেষ। এই দেশ জাতিকে বাঁচানোর জন্য আমাদের এই শিক্ষাকে গড়ে, যারা আপনারা সাংবাদিক আছেন তারাও তো, তাদের ছেলেও তো পড়ছে, তারাও রুখে দাঁড়ান, সবাই রুখিয়ে দাঁড়ান। অনতিবিলম্বে এই ব্যবস্থাকে বাদ দিয়ে পরীক্ষা পদ্ধতি চালু করে গার্ডিয়ানের কথা মতন এই শিক্ষা ব্যবস্থা চালু করেন। কারণ আমরা এই শিক্ষা জিনিস দিয়ে আমাদের বাচ্চারাই শিক্ষিত হয়, আমাদের বাচ্চাই দেশ গড়ে দেবে। সবাইকে আবারও সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।